সাংবাদিক ভাইরা, মজলুম থেকে জানি, কুষ্টিয়া পৌরসভা প্রাঙ্গণে অনাকাঙ্ক্ষিত ঘটনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কতিপয় সদস্যের জঘন্য মিথ্যাচার বিরুদ্ধে প্রকৃত ভুক্তভোগীদের বক্তব্য। এই বিজয়ের মাসে নতুন বাংলাদেশে পরাধীন নাগরিকের মতো এমন মিথ্যাচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন হতাশার ও কষ্টের। এভাবেই নিরীহের সাথে অত্যাচার জন্ম দেয় নতুন স্বৈরাচার। সত্য তুলে ধরে মিথ্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চাই। প্রকৃত ঘটনা ও রটনা। গত 14ই ডিসেম্বর 2024 তারিখে আনুমানিক সন্ধ্যা 7টায় কুষ্টিয়া পৌরসভা প্রাঙ্গণে নারী উদ্যোক্তা ইউনিয়ন আয়োজিত উদ্যোক্তা ও পণ্য মেলায় কতিপয় উচ্ছৃঙ্খল ছেলে মেলায় ঘুরতে আসা মেয়েদের উত্ত্যক্ত ও বেলুন ফোটানোর নামে অশ্লীল অঙ্গভঙ্গি করে। তাদের মাঝে সায়েদ ইসলাম শ্রেষ্ঠ পূর্বেও ছাত্রলীগ পরিচয়ে এমন ঘৃণ্য কাজে সংযুক্ত থাকায় সাদিক সহ স্থানীয় ছেলেরা এর প্রতিবাদ জানায়। সায়াদ ইসলাম শ্রেষ্ঠ সহ উত্ত্যক্তকারী ছেলেরা নিজেদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার পরিচয় দিয়ে হুমকি দেওয়ার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় বয়োজ্যেষ্ঠদের হস্তক্ষেপে সাময়িকভাবে পরিস্থিতি ঠান্ডা হলেও উত্ত্যক্তকারীরা নিজেদের ক্ষমতা প্রদর্শনের জন্য বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে বাইরে থেকে আরও অনেকজনকে ডেকে মহড়া দিতে শুরু করে। এক পর্যায়ে সাদিক সহ প্রতিবাদকারী কয়েকজনকে মারার চেষ্টা করলে ধস্তাধস্তি শুরু হয়। এতে উভয় পক্ষের কয়েকজন আহত হয়। উপস্থিত জনসাধারণের সরব ভূমিকার পরিবেশ শান্ত হলে দুপক্ষ স্থান ত্যাগ করে। কিন্তু পরবর্তীতে রাত 9টা 15 মিনিটে ছাত্রলীগের সন্ত্রাসীরা হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে এমন গুজব ছড়িয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম নিয়ে মব জাস্টিসের নাটক সাজিয়ে সাদিক সহ অনেকের বাসায় হামলা চালানো হয়। তাদের বাসায় না পেয়ে তাদের পরিবারের সদস্যদের মেরে ফেলার হুমকি দেওয়া হয়। উক্ত ঘটনায় ভিডিও ফুটেজ রয়েছে। তাদের এই অপকর্মের ভিডিও ধারণকালে স্থানীয়দের অনেকেরই মোবাইল তারা ছিনতাই করার চেষ্টা করে।